দেখুন, তৃণমূল কংগ্রেস
নতুনভাবে তৃণমূল কংগ্রেসের সমন্বয় করতে চলেছে।
নতুনভাবে আসছে এটা ঠিক না।
আগামী দিনে তার রূপরেখা তৈরি হবে। জয় হিন্দ বাহিনীর সভাপতি পল্লব কান্তি ঘোষ কি বললেন দেখুন।
তৃণমূল কংগ্রেসের যে পরিকাঠামোতে দল চলছে, সেই পরিকাঠামোর ওপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এবং দলের second in command Abhishek Bandyopadhyay দুজনের মেলবন্ধনে দলের শাখা সংগঠন থেকে শুরু করে জেলা কমিটি, ব্লক কমিটি এবং বিধায়ক, সাংসদ, পৌরপিতা, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্যদের মধ্যে একটা সমন্বয় তৈরি করা হবে। এই সমন্বয় তৈরি করার মধ্য দিয়ে দলের সাংগঠনিক নেতৃত্বের সাথে যারা নির্বাচিত প্রতিনিধি তাদের একটা সমন্বয় তৈরি করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ দল অনেক বড় হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই দল প্রতিষ্ঠিত করেছিলেন। এই দল দিনের পর দিনের পর দিনের পর মানুষের এই দলের প্রতি আশা, ভরসা, বিশ্বাস সবকিছু বেড়ে যাওয়াতে এই দল এখন একটা পর্বত বলা ভুল, এভারেস্টে পরিণত হয়েছে। সেই দলকে ঠিকভাবে পরিচালনা করবার জন্যই দলের second in command Abhishek Bandyopadhyay নতুন কিছু চিন্তাধারা শুরু করেছেন। সেই চিন্তাধারা আর কিছুদিনের মধ্যেই আমরা যারা দলের সাংগঠনিক নেতৃত্বে রয়েছি এবং নির্বাচিত প্রতিনিধিরা, তাদের কাছে তিনি বার্তা দেবেন। বিজেপির কোনো সেইভাবে সাংগঠনিক বা পরিকাঠামোর ওপর দাঁড়িয়ে তারা নির্বাচন করেন না। তারা একটা ধর্মের কে ইস্যু করে নির্বাচনে লড়াই করে। আমার বিশ্বাস, বাংলার মানুষ যেভাবে লোকসভা ভোটে 2024-এ আমাদের আশীর্বাদ করেছেন, আমরা 29টা সিট পেয়েছি, ঠিক সেইভাবে বাংলার মানুষ আগামী 2026 সনে ঠিক সেইভাবেই তৃণমূল কংগ্রেসকে আরও আশীর্বাদ করবে এবং বিজেপি বাংলায় ভরাডুবি হওয়ার সম্ভাবনা প্রবল। দেখুন, এটা ওনাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, একদমই ওনাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার তো আমার জানা নেই। কিন্তু একটা কথাই বলবো, ওনাদের দলে গোষ্ঠীকন্দলটা মারাত্মক আকার ধারণ করেছে। কারণ ওই দল যারা করছেন তারা কোনোদিন দল করে, ওই কারণে ওরা জানে না কিভাবে দল করতে হয় বা কিভাবে পরিকাঠামোর ওপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সাথে আমাদের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করতে হবে। ও দিলীপ ঘোষ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, ওনাদের মজুমদার যিনি আছেন বর্তমানে, এদের কোনো মানুষের কাছে কোনো এদের গুরুত্ব নেই। এরা ফেক রাজনীতি করে, মিথ্যা, সকাল থেকে রাত অবধি মিথ্যা প্রবঞ্চনা করে মানুষকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তৃণমূল কংগ্রেস তাতে আরও বেশি শক্তিশালী হচ্ছে।